ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। শেখ জামাল ভাই প্রশ্ন করেছেন যে কোনো একজন ব্যক্তি যিনি অল্প অল্প করে এতিমখানায় দেওয়ার জন্য কিছু টাকা জমা করেছেন, এরপরে তার রিলেটিভ কেউ মারা গেছে যিনি গরিব এবং যার ছোট ছোট বাচ্চা আছে, তা এখন এতিমখানার জন্য জমানো টাকা সেই আত্মীয়কে দেওয়া যাবে কিনা? এই ছিল প্রশ্ন। আল জবাব বিল্লাহি তৌফিক, আল্লাহুল মুস্তাআন। জি, নফল দানের ক্ষেত্রে বা নফল আমলের ক্ষেত্রে যেই কাজটি জন্য নিয়াত করা হয়েছে তার থেকে যদি উত্তম কোনো কিছু পাওয়া যায় তাহলে সেটি করা যায়। এর দলিল হিসেবে আমরা একটা হাদিসকে পাই যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করলেন তখন এক সাহাবী এসে বলল যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নিয়ত করেছি যে আমি বাইতুল মুকাদ্দাসে সালাত আদায় করব। নিয়তটা এরকমের ছিল যে মক্কা যদি বিজয় হয়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন সাল্লি হা হেনা, এখানেই সালাত আদায় করো। কারণ বাইতুল মুকাদ্দাস প্রায় 1.5 মাসের রাস্তা ছিল মক্কা থেকে ওই সময়কালে, সাওয়ারি পিঠে আরোহণরত অবস্থায়। আর ওখানে বাইতুল মুকাদ্দাসে সালাত আদায় করলে প্রতি রাকাতে যেই সওয়াব 500 রাকাতের সওয়াব, আর মক্কাতে আদায় করলে 1,00,000 রাকাতের সওয়াব। তো সওয়াবের ময়দানে তুমি যেটা নিয়ত করেছো সেখান থেকে তো আরও বেশি সওয়াব পাওয়া যাচ্ছে এখানে সালাত আদায় করলে। এই কারণে নবীজি বলেছেন যে সাল্লি হা হেনা, এখানেই সালাত আদায় করো। তো এই হাদিস থেকে প্রমাণ হয় যে কোনো কোনো কাজের নিয়ত করেছেন, এরপরে জানা গেল যে এর থেকেও আরও বেশি সওয়াবওয়ালা কাজ এসে গেছে, তখন সেটাকে নিয়তকে পরিবর্তন করা যায়, বিশেষ করে দানের ক্ষেত্রে, অন্যান্য প্ল্যানিংয়ের ক্ষেত্রে করা যায়। আত্মীয়কে দান করলে এক ধরনের সওয়াব, আবার অসহায়ত্ব হিসেবে দান করলে আর এক সওয়াব। তার মানে আত্মীয়কে দান করলে দ্বিগুণ সওয়াব। না, অতএব এতিমখানার জন্য, এতিমখানা হয়তোবা যদি জানা যায় এটা চলেই যাবে, কেউ না কেউ সাহায্য এখানে করবে, তো সেই ক্ষেত্রে সেই টাকাগুলো যদি আত্মীয়কে দেওয়া হয়, গরিব আত্মীয়কে দেওয়া হয়, তাহলে দ্বিগুণ সওয়াব হবে এবং তাদের জন্য হক আছে, আত্মীয়তার সম্পর্কের জন্য হক আছে। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা হ্যাঁ বহু জায়গাতে ওয়া ইতাই দিল কুরবা হিসেবে আত্মীয়দের কথাই উল্লেখ করেছেন। হ্যাঁ, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই দিল কুরবা, ওয়া ইতাই দিল কুরবা মানে হলো আত্মীয় স্বজন। অতএব এই টাকা তিনি আত্মীয়দের, ওই আত্মীয়কে দিতে পারবেন। জি ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। ওয়া তাওফীক ইল্লা বিল্লাহ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি আলিহি ওয়াসাল্লাম।